হিম্মত থাকলে আস বেটা এনায়েতুল্লাহ, হিম্মত দেখা, বাপের বেটা হইলে হিম্মত দেখা। আমরা বসতে রাজি, আমরা সুন্নি ঐক্যের জন্য সমাধান চাই, সমাধান করতে আস। যে আলা হযরতের কিতাব বুঝতে হলে আলা হযরতের মাসালার উপর, আলা হযরতের কিতাবের উপর ডক্টরেট করতে হবে, ঠিক কিনা না? নামে ডক্টর, কাজে টুন্নুস। আমি সোজা কথা, সোজা ভাষায় কথা বলি। আপনি যে আলা হযরতের বিরুদ্ধে কথা বলতেছেন আজকে, আপনার বাড়ি কোথায়, আপনার জাত কোথায়, আপনার বংশ কোথায়, আপনি কোন ক্যাটাগরির আলিম আমরা জানি ইনশাআল্লাহ। আমি আলা হযরতের বিরুদ্ধে আনিত যত আপত্তি করেছিল আমেরিকান প্রবাসী মাওলানা আইনুল হুদা, আপনারা দেখেন ইউটিউব খুলে আমার চ্যানেলে যান, Sunni space media space T V space B D, আপনারা দেখেন ওই আইনুল হুদা চ্যালেঞ্জ করেছিল যে আলা হযরতের মাসলাকের নাম নিশানা বাংলাদেশ থেকে উঠিয়ে দিবে এবং বাংলাদেশ মাতৃভূমি ওই তারা আবার দখল করবে। আমরা রেজাখানি আমাদের এটা আসল পরিচয়, ঠিক কিনা না? রেজাখানি আমাদের জন্য কোনো গালি না, এটা আমাদের জন্য রহমত বরকত, ঠিক কিনা না? বলছে রেজাখানিদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করা হবে, বাংলাদেশের মাঠ তারা দখল করবে। শুনেন নাই? আমি ওই আইনুল হুদা সাহেবের মুখে আমি তুতু নিক্ষেপ করেছি। আপনারা দেখেন আমার ইউটিউব সুন্নি মিডিয়া টিভি বিডিতে। আমি আলহামদুলিল্লাহ, আমি গর্ব, আমি গৌরব করি না, আমি গর্ব করি না, আমার নবীর সাদকায়ে কালামে আমি বলতে চাই, আপনারা দেখেন আইনুল হুদার দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আলা হযরত কখনো ভুল করেন নাই, সেটা আমি মিডিয়ার মাধ্যমে প্রমাণ করে দিয়েছি ইনশাআল্লাহ। আজ পর্যন্ত আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ক্লিপের জবাব দিছি জটিল মশলার, আজ পর্যন্ত তার আর এই সৌভাগ্য হয় নাই যে আমার বক্তব্য খণ্ডন করবে। আর নতুন করে এনায়েতুল্লাহ আব্বাসী, সে আলা হযরতকে না ইমামুত তরিকত না ইমামে আহলে সুন্নত। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ঠিক কিনা না? তোমার ফলে, তোমার গাছের ফলে তোমার পরিচয় দিয়েছে আলা হযরতের পক্ষে আর আলা হযরতের বিপক্ষে। তুমি এনায়েতুল্লাহ, তুমি মাওলানা এনায়েতুল্লাহ, বিপক্ষে গাইলেও বৃক্ষ তার ফল দিয়েছে, ফল ফুটেছে, ফল ধরেছে, দুনিয়ার সুন্নি মুসলমানরা উপভোগ করতেছে আলা হযরতের বাগান। সেই মদিনার বাগানের ফলের, মদিনার বাগানের গাছের ফল হচ্ছে আমার ইমামে আহলে সুন্নাত, ইমামুত তারিকাত আলা হযরত আহমদ রাজা খান।
ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত, তাকবীর। এনায়েতুল্লাহর চেলা চামান্ডারা, ছোট ছোট বাচ্চারা, এরা ফেসবুক মিডিয়াতে বিভিন্ন ধরনের অপবাদ আলা হযরতের উপর দিচ্ছে। আমার ছেলে আছে নাজিব সিরাজুলের নাতি, এখানে আসছে, আমি তার মাধ্যমে এখন জবাব দেবো।
ঠিক ঠিক।
এই বলছে নাজিবকে আমি রেডি করতেছি ইনশাআল্লাহ, সে জবাব দিবে এখন, তাদের জবাব সে দিবে ইনশাআল্লাহ। ওই এনায়েতুল্লাহ আব্বাসের জবাব দেওয়ার জন্য সিরাজনগর হুজুরের দরকার নাই, সিরাজনগর হুজুরের ছেলের দরকার নাই, তার নাতি নাতিরা জবাব দিবে, ঠিক কিনা না? কি বলে, কোথায় কি, ওই যে মাছ দিয়া শাক দিয়া মাছ দেখা, তুমি কি করবা? আমি চ্যালেঞ্জ করলাম এনায়েতুল্লাহ সাহেবকে, তুমি তোমার যে গরু, তুমি যাকে শায়েখ মানো, শায়েখের মুখকে চিপ লাগিয়ে দিয়েছি, সেলাই করে দিয়েছি। আরো যদি আবার যদি আমার আলা হযরতের বিরুদ্ধে বাংলাদেশ নয় ওয়ার্ল্ডের কোনো জায়গা থেকে কোনো ধরনের কলঙ্কজনক অধ্যায় রচনা করতে চায়, আলা হযরতের কোনো দুষ্কৃতি ধরতে চায়, তার বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব ইনশাআল্লাহ আঞ্জুমানে সালিকিনের পক্ষ থেকে দেওয়া সম্ভব। আমি বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, এখনো সময় আছে, শুধরিয়ে যান। মদিনার গাছের ফল আলা হজরত, আর এই ফলের উপভোগ করতেছি আমরা সারা বিশ্বের সুন্নি মুসলমানরা। এত সুন্নি মুসলমানরা ভোগ করতেছে, আর তুমি সেখানে অপবাদ দিবা, তোমার এই অপবাদ এটা কখনো ঠিকবে না। তুমি ভ্রান্ত, তুমি পথভ্রষ্ট, তুমি একবার ওয়াহাবিজমের পক্ষে কথা বলো, একবার মওদুদিজমের পক্ষে কথা বলো, একবার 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 আহলে হাদিসের পক্ষে কথা বলো, আবার মিলাদ কিয়ামের শুনিয়ে তুমি সুন্নি বলেছো।
মুনাফিক।
লাল কুত্তা শিয়ালের ভাই, লাল কুত্তা শিয়ালের ভাই, এই হচ্ছে তোমার পরিচয়। আমি এই হবিগঞ্জ থেকে আমি দিয়ে গেলাম। আমি শিবিরকে অনেকেই অনেক হুমকি দিয়েছেন, আমার মাথা নিলে এক কোটি টাকা, এক কোটি দরকার না, আমার মাথা যদি কেউ নেয় কোনো মামলা হবে না, আমার বিচার কোর্ট হবে মদিনাওয়ালার কাছে। যদি আমরা যদি রং পথে থাকি আমরা শুধরিয়ে নিব। আরেকটা কথা না বললেই না হয়, বলছে সিরাতে মুস্তাকিম তাকবিয়াতুল ইমান কিতাবের এটা তাহরিফ হয়েছে, বদল উদল বদল হয়ে গিয়েছে। এটা আগেই বলছিলাম, যদি উদল বদল হয় প্রমাণিতভাবে, আসুন বসুন টেবিলে আসুন, আমরা একসাথে এটাকে পরিশুদ্ধ করি। ঠিক আছে, ঠিক আছে, কথা লাগে হিম্মত থাকলে আসবে না এনায়েতুল্লাহ, এসে বস, আলা হযরত দেখ আলা হযরত কোন চিজ, আস এক টেবিলে বস আর বল হুজুর আমরা চাই ওই সমস্ত কবিরা আকীদাগুলোকে মুছিয়ে দিয়ে সুন্নি আকীদায় কিতাব রচনা করবো। হিম্মত আছে, এই হিম্মত দেখা বাপের বেটা হইলে, হিম্মত দেখা বাপের বেটা হইলে হিম্মত দেখা। আমরা বসতে রাজি, আমরা সুন্নি ঐক্যের জন্য সমাধান চাই, সমাধান করতে আসি।
আমি সিরাজনগরের পক্ষ থেকে আমি ঘোষণা করলাম, এই ঐক্যের জন্য সিরাজে মুস্তাকিম কিতাবের যে কুফরি আলফাজ আছে এটাকে উঠিয়ে দাও, তাকবিরাতুল ইমানের কুফরি আকীদাকে বাতিল করো, জকিরায়ে কেরামতের কুফরি আলফাজকে উঠিয়ে দাও।
জখিরাই কেরামত।
আসো, পরামর্শ করো। Welcome, you are all welcome to us, to Sunni Jamaat, Sunni Jamaat, to মাসলাকে আলা হযরত। আলহামদুলিল্লাহ, আমরা তোমাদেরকে welcome করি, আসো আমরা এগুলাকে মিটিয়ে দেই। কিতাব দেখবো, আগেরকার কিতাব সবকিছু মিলিয়ে আমরা যদি পারা যায়, আর যদি সম্ভব না হয় তাহলে জাত করো, ওই সমস্ত কুফুরি আকীদা থেকে ফিরে এসে সুন্নিয়তে আসো, ঠিক কিনা না? সহি আকীদার মধ্যে আসো, মস্তকে আলা হযরতের মধ্যে আছে ঈমান। তার বলে এটা না, মস্তকে আলা হযরত ছাড়া যারা, মস্তকে আলা হযরত ছাড়া বাকি যারা পীর সাহেব করে আছেন, দরবার আছেন, তারাও তো আমাদের। অর্থাৎ এটার অর্থ হচ্ছে যে মস্তকে আলা হযরত আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণ অনুসরণ অনুসরণকারী, ঠিক আছে না?
জি জি জি।
আমাদের যত দরবার আছে বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডের সুন্নিয়তের যত সুন্নি জনতা আছে, মসলাক আলা হযরত আজ আলা হযরত হোক, আলা হযরত যে বিষয় নিয়ে ব্যাখ্যা দিয়েছেন, সমস্ত পীর মাশায়েখ সমস্ত দরবার সেই দ্বারাই প্রতিষ্ঠিত, ঠিক কিনা না? এখন যেই দরবার হোক কোনো সমস্যা নাই, আলা হযরতের মাসলাক সঠিক আছে বিধায় আমরা আছি।
নাই নাই।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
মারহাবা, সবাই বলে মারহাবা।